আমি ইউরোপেও ইউনাইটেড নেশনসে কাজ করছি, সেখানেও রেপ হতো, সেখানেও খুন হতো। একটা কেস যদি তিন বছর ধরে চলে, তার যা মেরিট থাকে তার থেকে যদি তিন মাসে ছ মাসে শেষ হয়ে যায়, তার থেকে অনেক বেশি মেরিট থাকবে। যার বাড়ির লোককে খুন করেছে, ছ বছর পরে যখন ট্রায়াল হচ্ছে তখন বলছে যাক ওই লোকটা তো আর ফিরে আসবে না, ও যা হয়েছে হয়েছে, আমার তো মনে নেই, আর এর সঙ্গে বিরোধিতা করে আর লাভ নেই। আর সিবিআইতে কাজ করে কি ইকোনমিক অফেন্স যেটা আছে সেগুলো সিবিআই খুব ভালো কাজ করে, কিন্তু যে ক্রাইম যেটা আছে, যেগুলো আমাদের এই যে খুন, এই ধর্ষণ বা এই কাজগুলো কিন্তু লোকাল পুলিশই ভালো করে। মানে ক্যালকাটা পুলিশে কিন্তু খুব এফিসিয়েন্ট অফিসার্স আছে। এটা আরও ভালো তদন্ত হতে পারতো যদি সিবিআই জায়গায় ক্যালকাটা পুলিশ করতো। আমি এখনও পার্সোনালি বিশ্বাস করি এই যে খুন বা যে যেটা হচ্ছে রেপ হয়েছে বা এবং মার্ডার হয়েছে যে মেয়েটির আর কি হয়েছে, সেটা ওই একাই করেছে। ওয়েস্ট বেঙ্গলে অনেক লোক চাই, সবাই নয়, অনেক লোক চাইছে যাতে কিনা এই যে আরজি করে যে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে এটা আরও কয়েকটা লোক ফেসে যাক, বা পাঁচ ছজন মিলে করেছে মিনিমাম, এরকম একটা ধারণা হচ্ছে। সঞ্জয় রায়ের বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, তার যে সিসিটিভিতে তার ফুটেজ তার দেখা গেছে, তার আরও কিছু এভিডেন্স আছে, তার মধ্যে তার সিমেনের স্যাম্পল আছে, তার যে লালা আছে, তাকে মেয়েটিকে স্যালাইভা যেটা আছে তার ঘাড়ে, গলায় বা বুকে বা কপালে, যেখানে যেখানে সে এ করেছে, মেয়েটাকে অ্যাসল্ট করেছে।
স্যালাইভা।
ওই যে মদ খেয়েছে, তারপরে আবার মদ খেয়েছে, মানে হুইস্কি খেয়েছে, তারপর রাম খেয়েছে, আবার কি বিয়ার খেয়েছে, এই সমস্ত করেছে। দিয়ে আবার দুজনে মিলে ফেরত এসেছে, ফেরে শ্যামবাজারে ওই ছেলেটিকে যে বন্ধু ছিল ছেড়ে দিয়েছে। এর তখন মাথায় উঠেছে যে আমাকে রেপ করতে হবে।
শোনা যাচ্ছে এইরকমই একটা police civic volunteer doctor Sandip Ghosh খুঁজছিলেন।
আমি যেটুকু জানি, যদি সবটা সত্যি হয়, ঠিকঠাক যদি জেনে থাকি, তাহলে সঞ্জয় রায় ছাড়া এই কেসে আরও কারো সাজা হবে না।
হুম।
আরজিকর কাণ্ডের পর আমরা দেখলাম হচ্ছে চোদ্দোই আগস্টের ঘটনা বলুন বা তারপরও আরও অনেক, এই তিন মাসে আরও অনেক খুন ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে। অনেকে বলে যে সংবাদ মাধ্যম একটা খবর দেখাচ্ছে মানে এরপর এই একই ধরনের খবরই দেখি, যে আমাদেরও কোনো উপায় নেই, কারণ যেটা ঘটছে সেটাই আমরা সত্যটাই তুলে ধরার চেষ্টা করি। কিন্তু কেন এত ঘটনা, মানে খুন ধর্ষণের ঘটনা বেড়ে চলেছে কেন? যেখানে মানে কোথাও কি মানে মানুষ ভয় পাচ্ছে না, নাকি সিস্টেম বা প্রশাসনেই গলতটা রয়েছে?
না, খুন খুন ধর্ষণের কথা মানে এ হয়নি, বাড়েনি, যেরকম ছিল সেরকমই আছে।
কিন্তু আমি যদি আগের মাসেরও কথা বলা হয়, মানে এক মাসে সাত আটটা ঘটনা,
এটা হচ্ছে মানুষের একটা আদিম প্রবৃত্তি, এই যে রেপ বলছেন, যে তারপরে একটা খুন যেটা হচ্ছে, খুনটাও আগেও ছিল, এখনও আছে এবং বন্ধ হয়ে যাবে না।
কিন্তু তাহলে কি সমাজে মেয়েদের নিরাপত্তা বলে কোনো ব্যবস্থা নেই?
মেয়েদের আছে, কিছু কিছু ক্ষেত্রে বিঘ্নিত হচ্ছে, সেটা আমাদের মতো যে দেশে হচ্ছে, ইউএসএতেও প্রচুর হচ্ছে, আমি ইউরোপেও হচ্ছে, আমি ইউরোপেও ইউনাইটেড নেশনসে কাজ করছি, সেখানেও রেপ হতো, সেখানেও খুন হতো, হচ্ছে, মানে গোটা পৃথিবীতেই হবে। কিছু লোক বিকৃত মানসিকতার থাকে, তারা এটা করবে, হয়তো কম বেশি আছে। যেখানে দেখবেন পানিশমেন্ট খুব কুইক হয়, দ্রুত পানিশমেন্টের ব্যবস্থা করা হয়, সেখানে হয়তো কমে যায় অ্যাপারেন্টলি। কিন্তু আপনি যদি লাস্ট দু বছর,
তাহলে আমাদের রাজ্যে কি পানিশমেন্টটা উইক বলে মনে করছেন?
না তা মনে হয়, যেগুলো হওয়ার কথা সেগুলোই হচ্ছে। হ্যাঁ, হয়তো একটু যেটা হইচই বেশি হয় সেই কেসগুলো একটু বেশি ভালো করে দেখা হয় যাতে কনভিকশনের দিকে এগোয়, সেজন্য চেষ্টা করা হয়। নাহলে সবসময় চেষ্টা থাকে যে রেপ, মার্ডার বা ডাকাতি এই সমস্ত ক্ষেত্রে ডিটেকশান হলে প্রপার যাতে তাতে এটা হয়, ইনভেস্টিগেশনটা প্রপার হয়, চার্জশিট যাতে হয়, ফ্রেমিংটা হয় ঠিকমতো করে এবং তাতে সাক্ষী দেয়। তাহলে ডিপেন্ড করছে সাক্ষীর উপরে। যদি এটা লিঙ্গার করে, একটা কেস যদি তিন বছর ধরে চলে, তার যা মেরিট থাকে তার থেকে যদি তিন মাসে ছ মাসে শেষ হয়ে যায়, তার থেকে অনেক বেশি মেরিট থাকবে, কারণ তখনও চার্জ থাকবে, মনে থাকে ঘটনাগুলো। আর অনেক সময় কী হয়, যার বাড়ির লোককে খুন করেছে, ছ বছর পরে যখন ট্রায়াল হচ্ছে তখন বলছে যাক ওই লোকটা তো আর ফিরে আসবে না, ও যা হয়েছে হয়েছে, আমার তো মনে নেই, আর এর সঙ্গে বিরোধিতা করে আর লাভ নেই। একটা না একটা সময় হাল ছেড়ে দেয়, ঠিক আছে।
যেমন কামদুনিতে হয়েছে।
সেটা দ্রুত দ্রুত চার্জশিট ট্রায়াল হওয়াটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন আপনি ধরুন আজকে মানুষের পারসেপশান কি, যে সঞ্জয় রায় ছাড়া আরও অনেকে মিলে এটা কাজ করেছে। আপনাদের এখানেই শুনলাম যে উপেন বিশ্বাস এসেছিলেন। উপেন বিশ্বাস একজন খুব সিনিয়র পুলিশ অফিসার, তিনি সিবিআইতে কাজ করেছেন। তাকে আমি এইটা কথা বলবো যে সিবিআইতে কাজ করে কি ইকোনমিক অফেন্স যেটা আছে সেগুলো সিবিআই খুব ভালো কাজ করে, কিন্তু যে ক্রাইম যেটা আছে, যেগুলো আমাদের এই যে খুন, এই ধর্ষণ বা এই কাজগুলো কিন্তু লোকাল পুলিশেই ভালো করে। মানে ক্যালকাটা পুলিশে কিন্তু খুব এফিসিয়েন্ট অফিসার আছে। আমি বিনীত গোয়েলের কথা শুধু বলবো না, বিনীত গোয়েল ছাড়াও মুরলীধরন আছে, মুরলীধর আছে বা এরা আছে, এই বেশ কিছু খুব সুন্দর ভালো টিম ছিল ক্যালকাটা পুলিশের। মানে এটা আরও ভালো তদন্ত হতে পারতো যদি সিবিআই জায়গায় ক্যালকাটা পুলিশ করতো। আমি এখনও পার্সোনালি বিশ্বাস করি এবং আমি যেটুকু খবর পেয়েছি যে এই যে খুন বা যে যেটা হচ্ছে রেপ হয়েছে বা এবং মার্ডার হয়েছে যে মেয়েটির আর কি হয়েছে, সেটা ওই একাই করেছে। কারণ হাসাপ করার ব্যাপারটা যে রয়েছে, সবসময় কি করে যে আমার ঘরে কিছু একটা হয়েছে, মানে সবসময় প্রথম মানুষের একটা ডিফেন্সে চলে যায় আর কি, যে একটা ডিফেন্সিভ খেলবো আমি, যে আমার বাড়িতে না না আমার বাড়িতে এত খারাপ একটা ঘটনা ঘটে গেল, যদি তাকে প্ল্যানফুলি মার্ডার করতো। একটা খুব সহজ জিনিস ভাবুন, কাউকে কাউকে ওয়ার্ক প্লেসে গিয়ে মারবে? একটা খুব খুব সিম্পল একটা কোশ্চেন করছি, বলুন তো, যদি মনে করুন যে যে মেয়েটিকে খুন করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, তাকে তার ওয়ার্ক প্লেসে করতো, এটা কোনোদিন প্ল্যানফুলি হলে? এই কোশ্চেনটা আমি খালি রাখতে চাইছি। তার তো অনেকটা জায়গা ছিল, সে তো কোনো পুলিশ প্রোটেকশনের আন্ডারে আসতো না, সে তো কোনো নিজের গাড়িতে করে আসতো না, সে তো মানে পাবলিক ট্রান্সপোর্টটাকে ইউজ করতো তার বাড়ি থেকে আরজিকর আসার জন্য। এবং বাড়ি যখন ফিরতো সেখানে রাত্রিবেলাও ফিরতো, দিনেবেলাও ফিরতো, বিভিন্ন সময় অড আওয়ার্সে ফিরতো। তাকে কি মেরে দেওয়া একটা মোটর বাইক নিয়ে দুজনকে মুখ ঢেকে মুখে এ বেঁধে যেভাবে আমরা মার্ডার হতে দেখেছি, এগুলো প্ল্যানফুলি যেগুলো মার্ডারগুলো করে, সেখানে তাকে কি গুলি করে দেওয়া যেত না? নিশ্চয়ই যেত, তাই না?
Gauri Devi Institute of Medical Sciences and Hospital, G T Road, Rajpath, Durgapur. Best place to study. For contact us, call double seven nine seven double six double two double two nine double seven five six nine six two three seven.
কিন্তু এই ক্ষেত্রে ধরুন না, কিন্তু কিন্তু আপনি যেটা বলছেন, মানে আপনি যেহেতু নিজে চলচ্চিত্রকার এবং উপন্যাস লেখেন, আমি সেই জন্যই আপনাকে বলছি আপনি বিষয়টা আরো গভীরে যাবেন।
এটা একটা ইনসিডেন্ট যেটা আমি যেটুকু জেনেছি।
সেটা হচ্ছে যে আরজিকর বা এরকম হাসপাতাল, সেই হাসপাতালটা যদি পুরোপুরি কারোর নিয়ন্ত্রণে থাকে এবং সমস্ত কিছু যদি সে নিয়ন্ত্রিত করতে পারে, যে কারণে আপনি তো জানেন যে বিভিন্ন জায়গায় পুলিশ অফিসাররা বিভিন্ন জায়গায়, বিহারেও ঘটেছে, পশ্চিমবাংলাতেও ঘটেছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘটেছে, যে কাস্টডিতে এনেই তো মেরে দেয়।
হ্যাঁ, কাস্টডি
হ্যাঁ, ঠিক সেই রকমই এটাও তো হতে পারে। ডক্টর সন্দীপ ঘোষ, সে তার তো ল্যাবরেটরি গোটা আরজিকরটা, সেখানে তো তার বিরুদ্ধে কেউ নেই, আর সেখানে তো প্রচুর জনগণ ঢুকতে পারে, বেরোতে পারে। সেক্ষেত্রে তো আরজিকরই তো সবচেয়ে ভালো জায়গা। তার কারণ অনেকটা আপনি যেহেতু ফিল্ম মেকার, স্টুডিওতে যেমন নিয়ন্ত্রিত পরিবেশে শুটিং হয়, আরজিকর তো ওর কাছে একটা স্টুডিও।
না না না, সন্দীপ ঘোষ যদি আমি ধরে নিচ্ছি যদি মারতে চায়ও, আমি এটাতে তো আমি জানি না কী হয়েছে, কিন্তু মারতে চাইও সে কখনোই চাইবে না যে তার ওয়ার্ক প্লেসে গিয়ে তাকে মারবে। কারণ আপনি যেরকম দেখেন যেটা পুলিশ একটা অর্গানাইজেশন, সেটা যেরকম সেট আপ থাকে, ডাক্তারদের ক্ষেত্রে এরকম নয়। মানে অ্যাবসলিউটলি যে কন্ট্রোল সেটা প্রিন্সিপালের উপর ডিপেন্ড করে। অনেকগুলো লোক থাকে ওখানে, এমএসভিপি আছে, ওখানে প্রিন্সিপাল আছে, এখানে এ আছে, অনেকগুলো সিনিয়র ডাক্তার আছে, তারা ওসব পাত্তাই দেয় না। কে প্রিন্সিপাল কে এমএসভিপি ওরা পাত্তাই দেয় না, ওদের থেকে অনেক সিনিয়র তারা, তারা অনেক স্পেশালাইজড ডাক্তার, তারা তাদের মতো করে চলে। এবং ডাক্তারদের কন্ট্রোল করা যেভাবে পুলিশ ডিপার্টমেন্টে একটা হায়ারক্রেসি যে ইয়ে আছে, যে হায়ারার্কি আছে, যে ওভাবে মেনটেন করে চলবে, ওখানে ডাক্তারদের ক্ষেত্রে রেসপন্সিবল।
মানে আপনি বলছেন ইউনিভার্সিটির প্রফেসরদের মতো, মানে উপাচার্য কে বা কে সহ উপাচার্য, সে তার নিজের মতো নিজের ডিসিপ্লিনে চলবে।
হ্যাঁ, ও সে তার একটা ডিন মনে করুন, সেটা সিনিয়র ডিন, ও খুব ভালো প্রফেসর, সেখানে তার মেরিটের উপরে সে তার এ করে।
এখন কখনো আফসোস হয় পুলিশ আর রাজনীতির বদলে যদি পড়াশোনা লেখালেখিতেই থাকতেন, তা থাকতেন
কি থাকলে কি হতো জানি না, যেখানে ছিলাম সেখানে আছি, আমি খুশি আছি। হ্যাঁ, এর মধ্যে আপ ডাউন আছে আমার এখন, মানে ডাউন পর্ব চলছে।
ডাউন।
আবার
মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার নামে, মানে কে কে আপনার নামে বলল, কি কারণে হলো, আপনার কি মনে হয়?
না না কেউ বলেছে বা কিছু করছে না, ওনারা হয়তো মনে হয়েছে এই সময়টাতে আমি ভালো কাজ করতে পারছি না বা পারবো না, তাহলে সেটা করে দিলেন। যখন আবার মনে হবে যে না ও এবার ভালো কাজ করতে পারে, তখন উনি আবার নিয়ে আসবেন। উনি আমাকে একসময় ওসিডব্লিউ করেছিলেন, উনি আবার দার্জিলিং রেঞ্জে ডিআইজি করে পাঠিয়েছেন, উনি আবার সিপি পোস্টিং করেছেন। সেটা হচ্ছে সময় সময় ব্যাপার। আমার কপাল এবং অন্যান্য যারা আমার আশেপাশে যারা আছে তারা কীভাবে আমার সম্বন্ধে রিপ্রেজেন্ট করছে সেটা খুব ইম্পর্ট্যান্ট। যেমন ধরুন আজকে গোটা সবাই চাইছে, ওয়েস্ট বেঙ্গলে অনেক লোক চাই, সবাই নয় অনেক লোক চাইছে যাতে কিনা এই যে আরজি করে যে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে এটা আরও কয়েকটা লোক ফেসে যাক, মানে পাঁচ ছজন মিলে করেছে মিনিমাম, এরকম একটা ধারণা হয়েছে। কিন্তু আমি যেটুকু খবর পেয়েছি সেটা একজনই ছিল, সেটা সঞ্জয় রায়। ঠিক আছে, সঞ্জয় রায়ের বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, তার যে সিসিটিভিতে তার ফুটেজ তার দেখা গেছে, তার আরও কিছু এভিডেন্স আছে, তার মধ্যে তার সিমেনের স্যাম্পল আছে, তার যে লালা আছে, মানে তাকে মেয়েটিকে স্যালাইভা যেটা আছে তার ঘাড়ে, গলায় বা বুকে বা কপালে যেখানে যেখানে সে এ করেছে, মেয়েটাকে অ্যাসল্ট করেছে, মানে সেখান থেকে তার স্যালাইভা কালেকশন হয়েছে, সেখান থেকে সেগুলো পাওয়া গেছে।
স্যালাইভা।
বায়োলজিক্যাল এভিডেন্স বা এই যে ফিঙ্গারপ্রিন্ট বা অন্যান্য কিছু জিনিস বলুন, এগুলো কনক্লুসিভ এভিডেন্স, এখানে অন্য কিছু করার নেই। যদি
আপনার কি মনে হয় সঞ্জয় তাহলে একজন, মানে সিরিয়াল কিলারদের কথা তো শুনেছি, সঞ্জয় যদি সত্যি একা করে থাকে তাহলে ও তো ভবিষ্যতেও তো তাহলে এই ধরনের ঘটনা ঘটাতে পারতো, ও একজন অপরাধী।
হ্যাঁ, আমি আমি যেটা শুনেছি যে সঞ্জয়, আমি একটু বলি এটা, আমি এটুকু শুনেছি বা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি যে ইনফরমেশন, সেটা হচ্ছে সঞ্জয় ওদিন ছিল না, আট তারিখে ও ফিরেছে খড়গপুর থেকে।
হুম হুম
ওখানে যে মিটিংগুলো হয়, আমাদের যে ওয়েলফেয়ার বোর্ডের যে মিটিংগুলো হয়, তাতে সব এরই রিপ্রেজেন্টেশন থাকে, মানে এসি র্যাঙ্কের অফিসার থাকে, ইন্সপেক্টর থাকে, সাব ইন্সপেক্টর থাকে, এএসআই থাকে, কনস্টেবল থাকে, হোমগার্ড থাকে, সিভিক ভলান্টিয়ারও থাকে।
হুম হুম
একটা ইউনিট তাকে একটা রিপ্রেজেন্ট করে। সেখানে সেই খড়গপুরে তিন দিন ধরে নাকি মিটিং ফিটিং চলছিল, সেদিনই সে রাত্রে ফেরত এসেছে, এই সকালবেলা ফেরত এসেছে। এসে ওর একটা বন্ধু ছিল যে সেও সিভিক ভলান্টিয়ার, তার ভাই নাকি ওখানে ভর্তি ছিল, তাকে দেখতে একবার এগারোটা না বারো সাড়ে এগারোটার সময় গেছে। তারপরে তাকে বলেছে তার একটা অপারেশন হবে, বিকেলে অপারেশন হয়েছে, তার মধ্যে তাকে আবার এগারোটার সময় তাকে দেখতে গেছে, দেখে অপারেশন হয়ে গেছে, ঠিকঠাক আছে, চলে এসেছে। এই চলে আসার সময় তারপরে তারা কি করেছে যে ওই শ্যামবাজারে বসে কোনো জায়গাতে একটা মদ খেয়েছে, প্রচুর মদ খেয়েছে, করে রেড লাইট এরিয়াতে সোনাগাছিতে গেছে। ওখানে সোনাগাছিতে গিয়ে ওখানে বোধহয় কোনো রকম টাসল একটা হয়েছে মাসিদের সঙ্গে, যেটুকু আমি শুনেছি আর কি, মেয়ে পছন্দ হয়নি বা এরকম কিছু একটা হয়েছে, সেখানে পছন্দ হয়নি, তখন ওখানে গালাগালি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, তখন চল বল চেতলা যাবো। এবার শম্ভুনাথ পণ্ডিতের কাছে ওখানে গেছে, ওদিকে দেখা গেছে রাত্রিবেলা মোটর বাইকে করে যাচ্ছে, গিয়ে ওখানে চেতলাতে গেছে। চেতলাতে গিয়ে এই যে তার বন্ধুটি ছিল, সে কিন্তু একটা মেয়ের সঙ্গে ইনভলভ হয়, মানে এনজয় করেছে, এবং বাকি ও কিন্তু করেনি। ও তখন কি করলো যে ওই যে মদ খেয়েছে, তারপরে আবার মদ খেয়েছে, মানে হুইস্কি খেয়েছে, তারপর রাম খেয়েছে, আবার কি বিয়ার খেয়েছে, এই সমস্ত করেছে। দিয়ে আবার দুজনে মিলে ফেরত এসেছে। ফেরে শ্যামবাজারে ওই ছেলেটিকে যে বন্ধু ছিল ছেড়ে দিয়েছে। এর তখন মাথায় উঠেছে যে আমাকে রেপ করতে হবে, এরকম একটা মাথার মধ্যে ওর টেন্ডেন্সি রয়েছে। ও তখন উঠে আরজি করে উপর থেকে নিচে, নিচে উপর থেকে উপরে উঠেছে, ওখান থেকে নামতে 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 প্রত্যেকটা দরজা খুলে খুলে ও চেক করছে যে কোথাও কোনো একটা মহিলাকে পাওয়া যায় কিনা, তাকে রেপ করবে সে, ঠিক আছে। মানে তখন কাছে তার রেপটা,
না, আপনি বলছেন এতে পরিকল্পনা ছিল না, তার সেই মুহূর্তে একটা নারী দেহ দরকার ছিল, তার সেই মুহূর্তে একটা নারী দেহ দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ এইটাতে ও ধরে নিয়েছে যে আমি রেপ করবো, যেভাবে হোক আমি যাকেই পাবো সামনে রেপ করবো। মানে যা সেদিন যে পড়তো তাকেই রেপ করতো, সে নার্সও হতে পারে, একটা রোগীও হতে পারে, যে কেউ হতে পারে। একা কাউকে পাচ্ছিল না, খুঁজতে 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 সেমিনার হলে সে গেছে, আমি যেটা শুনেছি। যাওয়ার পর চারটে বেজে দুই মিনিট না তিন মিনিটে ওখানে গেছে, যেটা আমি পেপার থেকে সেগুলো দেখছি আর কি। ও উনত্রিশ মিনিট টোটাল ওখানে ছিল। এই মেয়েটি এবার ভীষণ টায়ার্ড ছিল, প্রায় ছত্রিশ ঘন্টার কথা ডিউটি করেছে, রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত জেগেছিল। তারপরেও তার সঙ্গে কথাবার্তা হয়েছে, এখানে খাবার নিয়ে এসে খেয়েছে, অন্য ডাক্তাররা এসেছে, কনসাল্ট করতে এসেছে। তারপরে এক সময় সে আড়াইটা ফাড়াইটার দিকে সে ঘুমিয়ে পড়েছে। আর এ ঢুকেছে তখন চারটে বেজে তিন মিনিট এরকম সময় নাকি ঢুকেছে। ঢুকে ওখানে গিয়ে ওর উপরে চেপে বসেছে, দিয়ে তার সঙ্গে ন্যাচারালি ওভার পাওয়ার করেছে। এবার মেয়েটি খুব উইক, মানে এই উইক মেয়ে ছিল না, কিন্তু এই যে লাগাতার সে ডিউটি করে ছত্রিশ ঘন্টা ডিউটি করে, তারপরে সে প্রচণ্ড ঘুমিয়ে ক্লান্ত ছিল এবং ঘুমিয়ে পড়েছিল, তখন ওর গায়ের উপরে চেপে বসে তাকে ওভার পাওয়ার করেছে। আর এই যে সঞ্জয় রায়ের কথা বলছেন, এ যখন ইয়াং ছিল সে সময়, এখন তো এখনও ইয়াংই আছে, কিন্তু সে বক্সার ছিল আর কি, boxing Boxing করতো আর কি।
Light weight boxer.
আর তার হাতে যে থাবাটা সেটা খুব বড়, ঠিক আছে। আপনি দেখবেন যে ষোলোটা ইঞ্জুরির কথা বারবার আমরা দেখছি, যেগুলো আমি এর মধ্যে দেখলাম, সবটাই হচ্ছে মুখের মধ্যে, মুখে গলা এর মধ্যেই, যে ওখানে থ্রটলিং করেছে, কখনো স্ট্র্যাঙ্গুলেট করার চেষ্টা করেছে, কখনো গলা টিপে মারার চেষ্টা করেছে, কখনো পাঞ্চ করেছে, ঘুষি মেরেছে। তো দুটো মাত্র উন ছিল তার প্রাইভেট পার্টসে, সেটা ফোর্সফুল ফোর্সফুল পেনিট্রেশনের জন্য এটা হয়ে থাকবে। বায়োলজিক্যাল স্যাম্পলটা হচ্ছে কনক্লুসিভ এভিডেন্স। কারো যদি সিমেন্ট পাওয়া যায়, কারো প্রাইভেট পার্টস থেকে যদি কোনো সিমেন্ট পাওয়া যায়, that will be conclusive evidence, সেখানে কিছু করার নেই সেখানে।
তাহলে ভেবে দেখুন, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে শুধু চাকরি পাওয়া না, এইরকম একটা ধর্ষকামী মৎস্যকামী লোক সেখানে উঠে গেল।
তো যখন পর্যন্ত না কিছু করছে ওয়েলফেয়ার বোর্ড মানে কি, এ তো জেনারেল সবার জন্য ওয়েলফেয়ার দেখে, এবং সেখানে এই যে ধর্ষক, তার আগে তো ধর্ষণ করেনি,
মানে আপনি ভাবুন, এই ধর্ষকামী সঞ্জয় রায় সে ওয়েলফেয়ার দেখছে পুলিশের,
ওয়েলফেয়ার মানে তার পুলিশের জন্য নয়, সে তার যে সিভিক ভলেন্টিয়ারের জন্য সে দেখে।
ওই বোর্ডের সদস্য, মানে কেউ না কেউ তো করেছে, কোনো না কোনো সিনিয়র অফিসার করেছে। সুতরাং ভাবুন
না না, ওগুলো কি হয় যে তার তো পাস্ট কিছু ছিল না, পাস্টটাতে কিছু ছোটো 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 ক্রাইম ছিল, সেটাকে ওভারলুক করে গেছে।
না, কিন্তু একজন লোক সে তো না না কিন্তু একজন লোক সে তো সে একই দিনে নিষিদ্ধ এলাকায় যাচ্ছে না, সে তো যেত, সে তো মদ খেত, সে তো ওই বাইকটা পেয়েছিল।
যারা হ্যান্ডলার আছে তাদের দোষ, সেটা তাকে তার যে হ্যান্ডলার ছিল তাকে, যে তাদের তো উপরে অফিসার থাকে একজন, একটা হ্যান্ডলার থাকে অনেকগুলো।
হুম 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 সে কি বলবে, আরো বড় অফিসার তো সঞ্জয় রায়কে পাঠিয়েছিল। শোনা যাচ্ছে এইরকমই একটা police civic volunteer doctor Sandip Ghosh খুঁজছিলেন, তিনি নাকি একজনকে বলেছিলেন উচ্চপদস্থ পুলিশ অফিসারকে, আমার চাই এই রকম একটা বেস্ট জানোয়ার সাদৃশ্য মানুষ, এবং তাকে পাঠানো হয়েছে।
আমার মনে হয় না এগুলো এগুলো বাস্তব মনে হয় না, সব এক্সাগারেটেড।
কিন্তু সঞ্জয় রায়কে না, কিন্তু সঞ্জয় রায়কে কি আপনার মনে হচ্ছে খুব সংবেদনশীল একটা মানুষ?
নিশ্চয়ই নয়, তাহলে সেই কাণ্ড করতোই না, এবং সঞ্জয় রায় সাজা হবে, এটুকু আমি নিশ্চিত জেনে থাকবো। এবং আবার এটাও বলছি আপনাকে, আমি যেটুকু জানি, যদি সবটা সত্যি হয়, ঠিকঠাক যদি জেনে থাকি, তাহলে সঞ্জয় রায় ছাড়া এই কেসে আরও কারো সাজা হবে না।
হুম।